লাস্যময়ী রূপে শাবনূর শাকিব খানের সাথে নতুন সিনেমায় করছেন কামব্যাক। নিজেকে আমূল পরিবর্তন করে ভক্তদের সামনে এলেন ঢালিউডের সবচেয়ে জনপ্রিয় ও সফল অভিনেত্রী শাবনূর। শাবনূরের সৌন্দর্য ও অভিনয় গুণের কথা কারো অজানা নয়, কিন্তু দীর্ঘ সময় বিরতি নিয়েছিলেন তিনি। এই সময়টাতে তার শারীরিক পরিবর্তন নেতিবাচক প্রভাবও ফেলেছে তার ক্যারিয়ারে। তারপরও ভক্তদের মধ্যে তার জনপ্রিয়তা কমেনি একটুও। সোশ্যাল মিডিয়ায় তার ফ্যান পেজগুলোতে তাকে নিয়ে হওয়ার হামেশাই মাতামাতি লেগেই থাকে। তার টক্করের অভিনেত্রী আজও ঢালিউডে কেউ আসেননি। এবার শাবনূর নিজের শারীরিক আমূল পরিবর্তন এনে সামনে এসেছেন। ওজন কমিয়ে লুকের ভেরিয়েশন নিয়ে সামনে এলেন তিনি। তার নতুন লুকের ছবি দেখে ভক্তরা বলছেন তিনি জনপ্রিয় পাকিস্তানি অভিনেত্রী হানিয়া আমিরকেও ফেল করেছেন। শোনা যাচ্ছে খুব শিগগিরই ঢালিউড মেগাস্টার শাকিব খানের বিপরীতে তিনি পর্দায় ফেরত আসছেন। তার চরিত্র নিয়ে রয়েছে ধোঁয়াশা। প্রধান নায়িকা চরিত্রে হয়তো নাও থাকতে পারেন, তবে তার ভক্তদের জন্য তার এমন কামব্যাক অত্যন্ত খুশির সংবাদ হয়ে দাঁড়িয়েছে। সফল একটি ক্যারিয়ারে বিরতি কাটিয়ে কামব্যাক করাটা অনেকটা কষ্টের, কিন্তু শাবনূরের মতো অভিনেত্রীর জন্য হয়তো তা খুবই তুচ্ছ হবে। যদিও তার নতুন ছবিগুলো নিয়েও রয়েছে ধোঁয়াশা। কেউ বা বলছেন বলিউড সেলিব্রিটিদের মতো অজিম্পিক কিংবা শারীরিক সার্জারি করার মাধ্যমে তিনি নিজের ওজন কমিয়েছেন। আবার কেউ বা বলছেন খুব বেশি এডিটিংয়ের ফল। আবার অনেকেই বলছেন এগুলো তার বাস্তবিক ছবিও নয়, এগুলো A I. Thanks for watching. Please subscribe to my channel and follow for more.